কোরআন হাদিসের বাণী শোনাতে, সঠিক পথের দিশা দিতে, আখেরাতের আলো, আখেরাতের আলো, আখেরাতের আলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলি ভালো লাগে, আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন, যেন অন্যান্য মানুষরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি আমলগুলো জেনে নিতে পারে। প্রিয় শ্রোতা, আমরা গত ভিডিওতে জাহান্নাম সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা জান্নাত সম্পর্কে জানব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য আখেরাতে যে শান্তির ঘর তৈরি করে রেখেছেন, এখন আমরা সেই শান্তির ঘরগুলো জেনে নিব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, বেহেশতের ঘরের ৮টি নাম। ১ নাম্বার জান্নাতুল ফেরদাউস, ২ নাম্বার জান্নাতুল নাইম, ৩ নাম্বার জান্নাতুল মাওয়া, ৪ নাম্বার জান্নাতুল আদন, ৫ নাম্বার দারুস সালাম, ৬ নাম্বার দারুল খুলদ, ৭ নাম্বার দারুল মাকাম এবং ৮ নাম্বার দারুল কারার। আমরা এখন জান্নাতুল ফেরদাউসের বর্ণনা জেনে নিব। জান্নাতুল ফেরদাউস এমন একটি বাগানকে বলা হয় যাহার মধ্যে সব ধরনের গাছপালা এবং বিভিন্ন বাগানে যা থাকে তা সবই এক জায়গায় পাওয়া যায়, তাই একে জান্নাতুল ফেরদাউস বলা হয়। শান্তি আর শান্তি। ২ নম্বর জান্নাতুল নাইমের বর্ণনা হলো, এই জান্নাতে সুখ স্বাচ্ছন্দ্য নিয়ামতে ভরা। জান্নাতে খাদ্য, পানীয়, সুখ স্বাচ্ছন্দ্য, অবাধ স্বাধীনতা ইত্যাদি বিভিন্ন ধরনের নিয়ামতে পরিপূর্ণ। তাই এর নাম নাইম নামে নামকরণ করা হয়েছে। ৩ নম্বর জান্নাতুল মাওয়া। জান্নাতুল মাওয়া শব্দের অর্থ ঠিকানা বা প্রকৃত আশ্রয়স্থল। নেককার ও শহীদদের রূহ বা আত্মাগুলো এখানে এসে আশ্রয় নেবে।
এত শান্তি দেখে তারা আর এখান থেকে বের হতে চাইবেন না। এজন্যই এর নামকরণ করা হয় জান্নাতুল মাওয়া। জান্নাতুল আদনের বর্ণনা। জান্নাতুল আদন অর্থ কোনো স্থানে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হওয়া, বসবাস করা, চিরঞ্জীব ও চিরস্থায়ী জান্নাত। যেহেতু চিরস্থায়ী আবাস কখনোই শেষ হবে না, অনন্তকাল সুখ আর সুখ, শান্তি আর শান্তি, তাই এর নামে নামকরণ করা হয়েছে জান্নাতুল আদন। প্রিয় শ্রোতা, ভিডিওটি বড় হয়ে যাবে, তাই আমি বাকি অংশ আগামী ভিডিওতে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।